সিপাহীজলা Tripura জেলা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা জনজাতি অংশের মানুষদের কথা দিয়ে কথা রাখেননি বলে অভিযোগ করে বললেন তারা। দু হাজার তেইশ সালের Tripura বিধানসভা নির্বাচনের পূর্বে বারবার এলাকার মধ্যে মিটিং এবং সভা করে জনজাতি অংশের জনগণকে বিধায়িকা আশ্বাস দিয়েছিলেন, যদি দু হাজার তেইশ সালের Tripura বিধানসভা নির্বাচনে কমলাসাগর বিধানসভা থেকে তিনি জয়ী হতে পারেন, তাহলে কমলাসাগর মূল সড়ক থেকে পূর্ণ সেনাপতি পাড়া যেতে এক কিলোমিটার রাস্তা সম্পূর্ণ মেরামত করে দেওয়া হবে। কিন্তু বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর এলাকায় বিধায়িকা একবারের জন্যও প্রবেশ করেনি বলে অভিযোগ জনজাতি অংশের মানুষজনের। যার পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হয়ে এলাকার জনজাতি অংশের পুরুষ মহিলারা রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে। ক্ষুব্ধ জনজাতি অংশের মানুষরা জানিয়েছেন, এলাকার বিধায়িকা যেহেতু জনজাতি অংশের মানুষজনকে কথা দিয়ে কথা রাখেননি, আগামী লোকসভা নির্বাচনে এলাকার জনজাতি অংশের জনগণ তাদের সম্পূর্ণ ভোটদান প্রক্রিয়া বয়কট করবে। পাশাপাশি তারা আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধে বসবে বলে জানিয়েছে।
বিধানসভার ইলেকশনের আগে অন্তরা এই রাস্তা আইতে আইসে আমরা পাড়ার মধ্যে মিটিং করছে। মিটিং করার সময় অন্তরা গইসে গেছে, আমি যে সময় পাস করে যদি আইলে আগে এই সেনাপতি রাস্তা হইব, কই এখন পর্যন্ত হইতাছে না। এটার লাগি আমরা আন্দোলন নামতাছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।